তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। এগুলো কি দেখতে পাচ্ছেন?
এই যে আমাদের গাছের কাঁঠাল, গাছের আম,
এই হচ্ছে গাছের কাঁঠাল, this is jackfruit, আর এটা গাছের আম। একটু খুলে দেখবো বা খাবো, আপনাদেরকে দেখাবো।
ম্যাঙ্গো।
ওকে, এই হচ্ছে কচু গাছের পাতা, এগুলো দিয়ে ওর আটাটা মুছতে হবে, কাঁঠালের আটা। বেশি বড় না কাঁঠালটা, কাঁঠালটা বেশি বড় না, ছোট বাড়ির কাঁঠাল যেহেতু। অন করবো,
করছি তো।
অন করছো?
হুম,
আহা হা, কাঁঠাল এই দেখো, এই দেখো গন্ধ, সেই গন্ধ।
ভালো আছে, সুন্দর গন্ধ বের হয়েছে তো, মিষ্টিও হয় এই কাঁঠালটা।
এই যে এই বছর কারা কারা কাঁঠাল খেয়েছেন বন্ধুরা?
এটা আমাদের এবছরের খাওয়া প্রথম কাঁঠাল।
প্রথম খাওয়া কাঁঠাল।
কাঁঠালের থেকে যেটা বেশি টেস্টি সেটা হলো কাঁঠালের বীজ বা কাঁঠালের গুটি।
এই যে কচু পাতাটা নিয়ে আসলাম, এই যে উঠা একটু দেখাও, কচু পাতাটা নিয়ে আসলাম। এটাকে এইভাবে কাঁঠালের আঠাগুলো পরিষ্কার করার জন্য খুব সুবিধাজনক।
আঠাগুলো পরিষ্কার করুন,
এই হচ্ছে কচু পাতা, লাগবে না, এই হচ্ছে পরিষ্কার কাঁঠাল, Jackfruit ইংলিশে বলে এটাকে, কাঁঠাল
দেখো মেঝেতে লাগবে। কাড়াল, কাডল, কাডুল, কাডাল, ইংলিশে কাডাল বলে, Jackfruit.
Jackfruit. তো দেখি কীরকম টেস্ট, ওটা দেখে কীরকম টেস্ট দেখি।
বীজটা মুখে নিয়ে নিল, ছি।
হুম, বাহ, অপূর্ব, একদম টেস্ট।
বীজটা বাইরে ফেলো, তারপরে মুখে ঢুকাও। ওই বীজ আমরা খাবো, বীজগুলো বাইরে রাখো।
হুম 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 এতগুলো কাঁঠাল খাইলাম আমি একাই, অনেকগুলো। ঠিক আছে, এখানে আর আছে, এই যে এতটুকু আর সম্পূর্ণটা খেয়ে ফেললাম আমি একাই। তো ভিডিওটা চলো, বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো।